তোমাদের সাথে শেয়ার করা দরকার, তাই জন্য তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, ঠিক আছে? আমি সবসময় তোমাদের সাথে সব কিছু শেয়ার করে থাকি, তো ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো, আমার সাথে যাই কিছু হোক না কেন আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও তাই আজকে শেয়ার করে দিচ্ছি। অনেকেই আমাকে বলে কমেন্টে এসে, অনেকেই আমাকে বলতে দেখেছি, যাই হোক তাই জন্য আমি রিপ্লাইটা দিচ্ছি, নাহলে রিপ্লাইটা দিতাম না, ঠিক আছে? তো অনেকেও আমার ফুচকার ভিডিও দেখেছো, তো সেটাই আজকের করছি, সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর দেখো তাহলে আমি কীভাবে ফুচকা, দেখো একটা আমি একটা আঠার দলা নিয়েছি, নিয়ে দেখো এটার মধ্যে দিয়ে দেব, দিয়ে চাপ দেব, দিলে আমার দেখো এটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? নিয়ে আমি এবার এরমভাবে রেখে দেবো, ঠিক আছে?